আজকের প্রথম প্রশ্ন, এশিয়া মহাদেশে কতটি দেশ আছে? বিশটি, পঁচিশটি, আটচল্লিশটি, বাহাত্তরটি। সঠিক উত্তরটি হবে আটচল্লিশটি। সবচেয়ে বিপজ্জনক প্রাণী কোনটি? মশা, কুমির, বাঘ, সাপ। সঠিক উত্তরটি হবে মশা। ম্যাগি কোন দেশের কোম্পানি? জাপান, চীন, সুইজারল্যান্ড, ভারত। সঠিক উত্তরটি হবে সুইজারল্যান্ড। কোন দেশকে নিষিদ্ধ দেশ বলা হয়? সুদান, সোমালিয়া, ইউক্রেন, তিব্বত। সঠিক উত্তরটি হবে তিব্বত। কোন দেশ কৃত্রিম সূর্য আবিষ্কার করেছে? জাপান, চীন, উত্তর কোরিয়া, জার্মানি। সঠিক উত্তরটি হবে চীন। বাদুড় খেলে কি রোগ হয়? জ্বর, তিল, নিপা, বয়েল। সঠিক উত্তরটি হবে নিপা। বিমানের সবচেয়ে নিরাপদ আসন কোথায়? সামনের আসন, জানালার পাশের আসন, পিছনের আসন, মাঝখানের আসন। সঠিক উত্তরটি হবে পিছনের আসন। ক্রিকেটের জনক কাকে বলা হয়? Ranjit Singh, W G Grace, Sourav Ganguly, Sachin Tendulkar. সঠিক উত্তরটি হবে ডাব্লিউ জি গ্রেস। কোন প্রাণীর শরীরে সবথেকে বেশি রক্ত থাকে? তিমি, হাতি, ডলফিন, কুমির। সঠিক উত্তরটি হবে তিমি। একটি বিমানে কয়টি গিয়ার থাকে? বিশটি, পঁয়ত্রিশটি, চল্লিশটি, বাউন্নটি। সঠিক উত্তরটি হবে চল্লিশটি। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে কোন প্রশ্নটি তোমার কাছে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে।